আমেরিকার সঙ্গে বিশ্বের প্রতিটি দেশের শুল্ক যুদ্ধ এখন চরমে। কেউই হাল ছাড়ছে বলে মনে হচ্ছে না। আমেরিকা যখন ক্রমাগত শুল্ক আরোপ করছে আর বর্তমানে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ভারতের বিরুদ্ধে একাধিক পদক্ষেপও নিচ্ছে, এত করে বিপাকে পড়তে হচ্ছে ভারতকে। ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানকে পিছনে থেকে বাঁচানোর চেষ্টা করে চলেছে আমেরিকা। তার উপর আন্তর্জাতিক বাজারে আমেরিকার ট্যারিফ বাড়ানো নিয়ে সমস্যায় পড়েছে বহু দেশ। তার উপরে ডলারের দাম দিন দিন বেড়েই চলেছে আর ফায়দা নিয়ে চলেছে আমেরিকা। আর এই জায়গায় ব্রিক্সের অন্তর্ভুক্ত দেশগুলো যদি একজোট হয়ে যায় তাহলে সব থেকে চিন্তায় ও সমস্যায় পড়বে আমেরিকা। আর তাই ট্রাম্প তা একেবারেই চান না। বিশ্ব কূটনীতিতে ব্রিক্সের দেশগুলো একসঙ্গে আসার একটা সম্ভাবনা জোরদার হতে শুরু করেছে। চলতি বছরের জুলাই মাসে ব্রাজিলের রিওতে ব্রিক্স সম্মেলন হতে চলেছে। এই কনফারেন্সে বড় বিপ্লব ঘটতে পারে, যা বিশ্ব রাজনৈতিক পরিমণ্ডলের দর্শন বদলে দিতে পারে। সম্প্রতি ডিডলারাইজেশন নামে একটি নয়া শব্দ সামনে এসেছে, যা এর আগে কখনো শোনা যায়নি। ডিডলারাইজেশন বলতে বোঝায় আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থ লেনদেনে ইউএস ডলারের আধিপত্য কমানোর প্রক্রিয়া। এর অর্থ হলো অন্যান্য মুদ্রা যেমন ইউয়ান, রুপি বা সোনার মতো সম্পদকে ডলারের বিকল্প হিসেবে ব্যবহার করা। কিছু অর্থনীতিবিদ ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর মতে ডিডলারাইজেশন একটি জটিল প্রক্রিয়া, যেখানে বিভিন্ন দেশ ও সংস্থা ডলারের পরিবর্তে অন্য মুদ্রা ব্যবহার করার চেষ্টা করে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করেন ডিডলারাইজেশন আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থ লেনদেন ব্যবস্থায় একটি বড় বিপ্লব আনতে পারে। এটি বিভিন্ন দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ককে প্রভাবিত করতে পারে এবং এর জেরে বিশ্ববাজারে ডলারের দাম এক ঝটকায় নেমে যেতে পারে। এই বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জির সঙ্গে Aaj Tak Bangla কথা বলেছে, তার বক্তব্য আপনাদের শোনাবো। তবে এটা খুব গুরুত্বপূর্ণ, এই যে ব্রিক্সের সামিটে সেখানে সবকটি দেশ যদি ঐক্যমত্যে পৌঁছতে পারে, ব্রিক্স অর্থাৎ Brazil, Russia, India, China, South Africa, এই দেশগুলো মূলত হচ্ছে গিয়ে ব্রিক্সের দেশ। এছাড়াও অন্যান্য বহু দেশ ব্রিক্সের অন্তর্ভুক্ত হতে চাইছে। একবার ভাবুন, ব্রিক্স কারেন্সি নিয়ে জোরদার আলোচনা কয়েকদিন আগে পর্যন্ত আপনারা শুনছিলেন, যদিও সেই চর্চা কিন্তু এখনো থেমে যায়নি। যদি সত্যি সত্যি ব্রিক্স কারেন্সি আনা যায় তাহলে আমেরিকান ডলার এইভাবে ডাউন যাবে এবং আমেরিকার ডলারের ওপর নির্ভরতা কমতে থাকবে আন্তর্জাতিক ক্ষেত্রে। এ বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি কি বলেছেন Aaj Tak Bangla-য় শোনাবো।
পয়েন্টটা হচ্ছে আমেরিকা একটা জিনিস ভুলে যাচ্ছে, আমেরিকা যেরকম ভুল করেছে বহু। আমেরিকা যেরকম মনে রাখতে চায় যে তারা আফগানিস্তানের ব্যাপারে কি কি করেছে, সেরকম আমেরিকা ভিয়েতনামও মনে রেখেছে আশা করি। আমেরিকা এটাও মনে রেখেছে আশা করি যে আমেরিকা যবে যবে ভারতবর্ষকে চ্যালেঞ্জ করতে গেছে তবে তবে কী ধরনের রিটালিয়েশন পেয়েছে, কি কি লোকের দ্বারা রিটালিয়েশন পেয়েছে। আমেরিকা এটাতেও অসন্তুষ্ট আছে যে মায়ানমারের সাথে রাশিয়ার একটা সংযোগ ঘটেছে এবং সেটা খুব বড়োর দিকে যাচ্ছে।
বড় ধরনের, হ্যাঁ।
এবং আরেকটা কথাও বলে দিই, জুন মাসে ব্রাজিলে একটা বড় জিনিস ঘটতে চলেছে, জুলাই মাসে সরি, রিওতে, সেটার নাম হচ্ছে ব্রিক্স কনফারেন্স, সব থেকে বড় 2025-এ।
হুম হুম হুম
এই কনফারেন্সটা আমি তোমাকে নাম করে লিখে একটা সাদা কাগজ দাও, আমি লিখে সই করে দিয়ে যাচ্ছি। এই কনফারেন্সটা বিশ্ব রাজনৈতিক পরিমণ্ডলের দর্শন চেঞ্জ করে দিতে পারে।
মানে ব্রিক্স মুদ্রার দিকে কি ঝুঁকতে পারে এই দেশগুলো?
ডি ডলারাইজেশন তো একটা ওয়ার্ড হয়েছে, এই ওয়ার্ডটা কি তুমি আগে কোনোদিন শুনেছিলে? এই ওয়ার্ডটা আমিও কিন্তু আগে কোনোদিন শুনিনি, কিন্তু কূটনীতির বই
মানে ডিমনিটাইজেশনের মতন ডি ডলারাইজেশন,
ডি ডলারাইজেশন, এটা কিন্তু আমরা শুনিনি এর আগে। আমি অন্তত যা অল্প অল্প পড়াশোনা করি কূটনীতি নিয়ে, হ্যাঁ কূটনীতি নিয়ে পড়াশোনা করি, আমার আজকে রিসেন্ট একটা ইন্টারন্যাশনাল পেপার বেরিয়েছে, সেখানে আমার লেখাও বেরিয়েছে এটা নিয়ে।
ঠিক, মানে নতুন শব্দ আজকে আমরা এটা।
ডি ডলারাইজেশন লেখাটা আমি বা শব্দটা আমি খুব রিসেন্টলি কিছু ডিপ্লোম্যাটিক পেপারসে পড়তে শুরু করছি। আমার প্রশ্ন হলো, একটা ওয়ার্ড হঠাৎ করে মার্কেট হচ্ছে কেন? এটা আমার প্রশ্ন, কারণ এই ওয়ার্ডটা তো আমি আগে শুনিনি বা তুমিও শুনিনি।
এটা কি আমেরিকা কোথাও একটা ভয় পাচ্ছে, সেই কারণে কি দক্ষিণ পূর্ব এশিয়াতে ঘাঁটি গাড়ার জন্য এতটা তারা ছটফট করছে?
দেখো, ভয় সবার মনে আছে, তুমি যত বড়ই পালোয়ান হও না কেন ভয় তোমার মনেও আছে, আর তুমি যত বড়ই পালোয়ান হও না কেন তোমারও উইক পয়েন্ট আছে। সুতরাং আমরা বলি না আমাদের বডিতে অনেকগুলো উইক পয়েন্ট আছে, একটা নার্ভ আছে এরকম টিপে ধরলে তুমি বসে পড়বে, একটা নার্ভ টিপে ধরলে তুমি দৌড়াতে শুরু করবে।
কিন্তু এতে বাংলাদেশ তো কিছু বুঝতে পারছে না, তারা তো একটা ঘুঁটি জাস্ট।
তারাও বাংলাদেশ, আমি আবারও বলছি, আবারও তুমি আমার মুখ থেকে কথাটা বার করাবে, লুঙ্গির বুক পকেট খুব ইম্পর্ট্যান্ট একটা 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 হ্যাঁ না বলতেও খুব কেরম একটা লাগে, একটা লুঙ্গির বুক পকেট, ওদের একটা ইম্পর্টেন্স আছে, যেরকম লুঙ্গিতে বুক পকেটের ইম্পর্টেন্স আছে ততটাই বিশ্ব জিও পলিটিক্সে ওদের ইম্পর্টেন্স আছে, তো ওদের ইম্পর্টেন্সটা আমাকে দিতেই হবে।
এই তো, এই কথাটা প্রথম থেকেই আমরা আজকে শুনিনি একবারও, শুরুতে বলেছিলাম এই শব্দটা।
তবে একটা কথা আমি তোমাকে বলি, বাচ্চা ছেলের বাচ্চা থাকাই দরকার, বাচ্চা ছেলেরা বড়দের সিনেমা দেখার প্রয়োজন নেই। এটা একটা না অ্যাডাল্ট রেটেড সিনেমা চলছে, এ লেখা থাকে বড়দের সিনেমা, বড়দের সিনেমা চলছে। এই বড়দের সিনেমায় রাশিয়া দেখবে, India দেখবে, চায়না দেখবে, আমেরিকা দেখবে। এই সিনেমার মধ্যে হঠাৎ করে একটা বাচ্চা ছেলে ঘরে ঢুকলে যা হয় আর কি, মানে সবাই বোঝাবার চেষ্টা করছে বাবু এটা তোমার সিনেমা না, তুমি বাইরে যাও, আমরা তোমাকে পপকর্ন পাঠাচ্ছি। ও বুঝতে পারছে না, ও ভাবছে যে আমার তো এই তো আমার 15 বছর হয়ে গেছে, আমি তাহলে আর 3 বছর দরকার নেই, আমি ঢুকে পড়বো 18 বছরের ঊর্ধ্বে সিনেমাটা দেখতে। ও বুঝতে পারছে না এখন।
কিন্তু এই যে আমেরিকা যেভাবে জাহাজ টাহাজ নিয়ে ঢুকে পড়লো, তাতে শোনা যাচ্ছে খাদ্য সামগ্রী ছিল এবং নাকি প্রচুর অস্ত্রও তাতে ঢুকেছে শোনা যাচ্ছে, সূত্রের খবর, আমরা যা ছবি বা যা দেখছি।
হুম হুম হুম
এতে কি মনে হচ্ছে, মানে উপনিবেশটা কি তাহলে একেবারে শক্তপোক্তভাবে গেড়েই দিল আমেরিকা বাংলাদেশে?
দেখো, আমার দু তিনটে, আমি জানি না, আমার ইন্টারনেট কানেকশনে অনেক সময় ভুলভাল তথ্য দেয়, আমার একটা বিশ্বাস, কারণ আমি যা পড়ি যা দেখি দুটো মেলে না। কেন? আমি এক জায়গায় পড়লাম United Nation is a world organization, ঠিক আছে, কাজকর্ম দেখে আমার কেন জানি না মনে হয় United Nation is a American organization. আচ্ছা, আমি কোথাও গিয়ে বললাম NATO is a world organization, আমি নেটোর কাজকর্ম দেখে মনে হয় NATO is a arm supplier. আমার এই কথাগুলো আমি বুঝতে পারি, এটা হতে পারে আমার মূর্খতা, হতে পারে আমার ইন্টারনেট কানেকশন গন্ডগোল, আমাকে উল্টোপাল্টা রিপোর্ট দেয়। আমি কিন্তু এইগুলো আমার কাছে খুব ডাউট লাগে। তুমি বুদ্ধিমান মানুষ, তুমি বুঝতে পারবে।
এই যে কামাকাজি বলছে নাকি বাংলাদেশে ঢুকেছে।
হ্যাঁ, অনেক কিছুই হচ্ছে। শোনো, আমার কথা হচ্ছে কামাকাজি বাংলাদেশে ঢুকেছে, কোথা থেকে এলো, কারা সাপ্লাই করছে, কেন সাপ্লাই করছে, কেন আমি কোনো আর্মস একটা অন্য দেশের মধ্যে ইনস্টল করব? আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, এই ইনস্টল তো অন্য দেশে অনেক সময় এর আগেও করেছে, এই যাদের কথা বলছো তুমি, সেখানে গিয়ে আবার যখনই কিছু হয়েছে তারা আবার চেঁচামেচি করে শান্তি চাই শান্তি চাই করতে শুরু করে দিয়েছে।
হুম,
সুতরাং একটা কথা বোঝাই বাহুল্য যে তোমার যদি বাড়িতে গ্যারেজ না থাকে, তোমার গ্যারেজ আছে 10টা, তুমি গাড়ি কিনেছো 20টা, তার মানে বাকি 10টা তুমি উইক উইক পাড়া প্রতিবেশী দেখে তাদের বাড়ির তলায় গিয়ে গ্যারেজ করে দেবে। এই সিস্টেমটা বন্ধ হওয়া উচিত, কোথাও গিয়ে এটা বন্ধ হওয়া উচিত। আমেরিকাকে কোথাও একটা জিনিস বোঝা উচিত, the world is not their servant, neither their subordinate. আমাদের India নিজস্ব একটা প্রেজেন্স আছে, we respect America as a power, but তার মানে এই নয় যে we are your subordinate.
একদম। হুম হুম।
আমেরিকাকে প্রথম এটা বুঝতে হবে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পকে এটা বুঝতে হবে যে উনার বলা একটা লাইনই আমি আবার রিপিট করে উনাকে মনে করিয়ে দিতে চাই, Narendra Modi, not just Narendra Modi, but India as a territory, India as a nation is a tough negotiator.
এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।